পশ্চিমবঙ্গের অন্যতম গুরুত্বপূর্ণ একটি জেলা উত্তর 24 পরগনা। বিধাননগর, ব্যারাকপুর, বারাসাত, বনগাঁ ও বসিরহাট এই পাঁচটি মহকুমা রয়েছে এই জেলায়। ঐতিহ্য, ইতিহাস, ধর্ম ও সংস্কৃতির পাশাপাশি রাজ্যের পর্যটন মানচিত্রে এই জেলার গুরুত্ব অপরিসীম। রাজ্যের একমাত্র আন্তর্জাতিক বিমানবন্দর এবং এশিয়ার বৃহত্তম স্থলবন্দর পেট্রাপোল এই জেলায় অবস্থিত। এই পেট্রাপোলেই ওয়াঘা সীমান্তের মতোই ভারত বাংলাদেশের জয়েন্ট ফ্ল্যাগ রিট্রেড সেরিমনি অনুষ্ঠিত হয়। রয়েছে পৃথিবীর বৃহত্তম ম্যানগ্রোভ অরণ্য সুন্দরবন ও রয়্যাল বেঙ্গল টাইগার। জল, সড়ক ও রেল এই তিন পথেই রয়েছে এই জেলায় ভ্রমণের সুবিধা। প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর উত্তর 24 পরগনা জেলা আপনাকে স্বাগত জানায়। কলকাতা থেকে ব্যারাকপুর মহকুমার দক্ষিণেশ্বরের দূরত্ব প্রায় 14 কিলোমিটার, সময় প্রায় 50 মিনিট। দক্ষিণেশ্বর লোকমাতা রানী রাসমণি 1855 সালে এই মন্দির প্রতিষ্ঠা করান। ঠাকুর শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের সাধন ক্ষেত্র এই জায়গা। দেবীর পুজো হয় মা ভবতারিণী রূপে। এরপর বিটি রোড ধরে পানিহাটি গঙ্গার ধারে মহোৎসবতলা ঘাট, পানিহাটি গান্ধী আশ্রম, ব্যারাকপুর অন্নপূর্ণা মন্দির, মঙ্গল পাণ্ডে উদ্যান ব্যারাকপুর, ব্যারাকপুর গান্ধীঘাট, গান্ধী মেমোরিয়াল মিউজিয়াম। ব্যারাকপুরে গঙ্গার তীরে রাত্রিবাস করা যেতে পারে মালঞ্চে। নৈহাটির বঙ্কিম ভবন, হালিশহর সাধক রামপ্রসাদের ভিটে বাড়ি, দমদমের ঐতিহাসিক ক্লাইভ হাউস। কলকাতা থেকে বারাসাতের দূরত্ব প্রায় 24 কিলোমিটার, সময় লাগবে 1.5 ঘন্টার মতো। বারাসাত হেস্টিংস হাউস। বারাসাত থেকে 34 নম্বর জাতীয় সড়ক ধরে আমডাঙ্গা করুণাময়ী কালীবাড়ি। এরপর যশোর রোড ধরে বারাসাত পটারি মার্কেট, অশোকনগর সংহতি পার্ক, আশুদির বিল শ্রীকৃষ্ণপুর, গোবরডাঙ্গা জমিদার বাড়ি, চণ্ডীতলার খাটুয়াতে অবস্থিত চণ্ডী মণ্ডপ। এখানে পণ্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের উপস্থিতিতে প্রথম বিধবা বিবাহ অনুষ্ঠিত হয়। গোবরডাঙ্গা কঙ্কনা বাউর। এরপর টাকি রোড ধরে খনামিহিরের ঢিবি, চন্দ্রকেতুগড় ও মিউজিয়াম, চাকলার লোকনাথ ধাম, বিধাননগর সংলগ্ন eco park, Mother's wax museum, বিশ্ব বাংলা গেট। কলকাতা থেকে বনগাঁর দূরত্ব প্রায় 100 কিলোমিটার। সময় লাগবে প্রায় 3 ঘন্টা। গাইঘাটার বেড়ি পাঁচপোতা বাওর, ঠাকুরনগর মতুয়া মহাসংঘ, বাগদা বিভূতিভূষণ অভয়ারণ্য, ঐতিহাসিক রাখালদাস বন্দ্যোপাধ্যায়ের বাড়ি বনগাঁ, পেট্রাপোল ভারত বাংলাদেশ সীমান্ত, নীলদর্পণ রচয়িতা দীনবন্ধু মিত্রের ভিটে বাড়ি বনগাঁ, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের জন্মস্থান গোপালনগর। কলকাতা থেকে বসিরহাটের দূরত্ব প্রায় 75 কিলোমিটার। বারাসাত থেকে টাকি রোড ধরে সময় লাগবে 2 ঘন্টা 15 মিনিটের মতো। কচুয়া লোকনাথ মন্দির, পীর গোরাচাঁদের মাজার ও মসজিদ, ধান্যকুড়িয়া রাজবাড়ি, টাকি ইছামতির পাড়, ওপারেই বাংলাদেশ। কুলেশ্বরী কালীবাড়ি, টাকি। টাকি মিনি সুন্দরবন। এরপর সুন্দরবনের শামসের নগর, বনবিবির মন্দির, শামসের নগর। উত্তর 24 পরগনা জেলায় বর্তমানে 24টি হোমস্টে আছে। সুন্দরবন টাইগার রিজার্ভের ঝিঙাখালি বিট। অবশেষে রায়মঙ্গল নদী পেরিয়ে হাসনাবাদে ফেরা। প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর উত্তর 24 পরগনা জেলা আপনাকে স্বাগত জানায়।